ওরা যাতে এইভাবে আরো এগিয়ে যেতে পারে।
কাকা ও কাকা একটু সরে এসো।
ডায়মন্ড হারবার প্রিন্স ক্লাবের উদ্যোগে গণেশ পুজো উপলক্ষে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের আয়োজন করল ক্লাব উদ্যোক্তারা।
রক্তদান শিবিরে কি এই প্রথম রক্ত দিচ্ছে?
এই প্রথম এখানে।
এর আগে রক্ত দিয়েছে?
হ্যাঁ।
রক্ত দিতে ভয় লাগে না?
না।
কেন দিচ্ছেন রক্ত?
সুস্থ মানুষকে সুস্থ রাখার জন্য আর নিজেও সুস্থ থাকার জন্য।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পৌরসভা chairman Pranab Kumar Das, Diamond Harbour town Trinamool যুব কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার, জয়দেব হাতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
এই রক্তদানটা শিবিরটা করার একটাই মাত্র কারণ, এই রক্ত তৈরি করা যায় না, রক্ত মানুষকে সাহায্য করতে হয়। এই থ্যালাসেমিয়ার রোগ মাঝে মাঝে রক্ত প্রচুর ক্রাইসিস পড়ে, এই জন্যেই আমাদের এই উদ্যোগটা হচ্ছে রক্তদান শিবির।
মূলত বেশ কিছু বছর ধরেই প্রিন্স ক্লাবের উদ্যোগে গণেশ পুজোর আয়োজন করা হয়, যেখানে এলাকার সমস্ত মানুষ একত্রিত হন এই পূজাকে কেন্দ্র করে। পাশাপাশি এই প্রচণ্ড দাবদাহে প্রায়শই দেখা যায় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে রক্তের সংকট, আর এই মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতেই রক্তদান শিবিরের আয়োজন করা হয় এই পুজোর উপলক্ষে, যেখানে শতাধিকেরও বেশি মহিলা এবং পুরুষ রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি মুমূর্ষু রোগীদের কথা চিন্তা করে ক্লাবের পক্ষ থেকে একটি অ্যাম্বুলেন্স পরিষেবাও রাখা হয়েছে, যেখানে সারা বছরই দুস্থ রোগীরা অল্প পয়সা দিয়েই এই অ্যাম্বুলেন্স ব্যবহার করতে পারবেন।
পুজোর উপলক্ষে বস্ত্র বিতরণ করি, এই গরিবদের রক্তদান শিবির করি। আমাদের একটা অ্যাম্বুলেন্স আছে কম পয়সায়, সেটাকে সবাইকে সাহায্য করার জন্য কন্ট্যাক্ট আছে এবং ওদের জন্য কম্বল দান, চাল ডাল এবং ওদের খাওয়া দাওয়ার সব সেবা আছে এবং 12,000 লাড্ডু বিতরণ আছে এই গণেশ পূজার উপলক্ষে এবং আছে আপনাদের পরমান্ন ভোগ আছে। সব আমরা এই বাবা গণেশের উপলক্ষে করে আমরা সবাইকে দান করতে চলেছি।
এটা কি দিন প্রায় বছরই হয়?
এটা 7-8 বছর ধরে আমরা করছি।
পুজো কত বছরের?
পুজো উদ্বোধন থেকেই আমরা এই কাজটা করছি স্যার। আগে 2-1 বছর আমরা পূজা হয়তো এটা করতে পারিনি, তারপর থেকে আমরা এই সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করছি।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব হাতি, ক্লাবের প্রেসিডেন্ট, সভাপতি।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
এর প্রধান কারণ হচ্ছে মানুষের রক্ত ছাড়া মানুষ মানুষকে রক্ত দিতে পারে না। মানুষের রক্ত বিভিন্ন মনুষ্য রুগী, থ্যালাসেমিয়া রুগী, কোনো সিজার পেশেন্ট, সেই অ্যাক্সিডেন্ট পেশেন্ট, এইসব ক্ষেত্রে মানুষের রক্তরই প্রয়োজন। সেই জন্য আমরা সবাই এগিয়ে আসছি যাতে এই রক্ত এই সমস্ত রুগীদের যাতে আমরা দিতে পারি, সেই কারণে আমরা রক্ত দিতে ইচ্ছুক। রক্ত দিতে।
এর আগে কি আপনারা রক্ত দিয়েছেন?
হ্যাঁ, এর আগে আমরাও রক্ত দিয়েছি বিভিন্ন জায়গায়।
তো এই রক্ত দিতে ভয় লাগে না?
না, ভয় লাগে না, আমাদের আরও ভালো লাগে। এই রক্ত আমাদের রক্ত অন্য কারুর সাহায্যে লাগছে, এটাই আমরা আরও দিতে আরও বেশি ইচ্ছা প্রকাশ করি যে দিতে আমরা ভালো চাই।
কি নাম আপনার?
আমার নাম Amrita Haldar।
Bureau report, Bengal Press TV.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, Dakshin 24 Pargana criminal কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট।
আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS Nursing Institute, দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal Student Credit Card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।